এটাই অরিজিনাল সাউন্ড। তো আজকে আমি তোমাদের দেখাবো মেচেদার বিখ্যাত কোলাঘাট থার্মাল পাওয়ার যে ছটা যে চিমনি, সেই ছটা চিমনির দেশ মানে মেচেদা এখন হয়ে যাবে চারটে চিমনি। দুঃখ তো আছে মনের মধ্যে, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে ধোঁয়া উঠে গেছে। আর চলো ভাঙাটা তোমাদেরকে দেখাই কত কিরকম করে ভাঙাচ্ছে ড্রোন শটের মাধ্যমে।
ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা।
তার আগে আমাদের এই স্বপ্নের দেশ মেচেদা বা কোলাঘাটের এই ছটা চিমনি দেশ এখন চারটে চিমনি। তো তার আগে এই ছটা চিমনি তোমাকে দেখিয়ে দিই। এর আগে আমি অনেকগুলো ড্রোন শট করেছিলাম। সত্যি কথা বলতে মনের মধ্যে দুঃখ তো এত আছে বলে প্রকাশ করতে পারবো না তোমাদের কাছে। আর যারা যারা এই কোলাঘাটের ওপর দিয়ে যখন যাওয়া আসা করো ট্রেন বা বাসে করে, দূর থেকে আমরা যখন দেখতে পাই, বা যারা আমরা বাইরে থেকে কাজ করে আসি, হয়তো উলুবেড়িয়া বা বাগনান থেকে দেখতে পাই ট্রেনে করে যে ছটা চিমনি দেখা যাচ্ছে, তো একদম বাড়ির সামনে বা বাড়িতে এসে গেছি আমরা, সেই যে আবেগটা এখন থাকবে হয়তো, কিন্তু এখন দেখতে পাবো চারটে, ছটা আর দেখতে পাবো না। আর ডাইনামাইট নিচে ফাইনালি লাগানো হয়ে গেছে, এরপরে কিন্তু।